আজকে আমি আমি যাই পড়বো তাই খেয়ে নিব। আম। হ্যাঁ, রাস্তায় ঘাস, আমি সব ঘাস খেয়ে নিব।
হ্যাঁ, আরে শোক ভাই, রাজু কি পাগল হয়ে গেছে? ও এখানে ঘাস খাচ্ছে কেন?
আরে রাজু, তোর কি হয়েছে? তুই কি পাগল হয়ে গেলি নাকি? ঘাস খাচ্ছিস কেন?
হ্যাঁ ভাইয়ারা দাঁড়া, তোমাদের রক্ত খাবো।
আরে রাজু, তোর কি হলো?
আরে রাজু, তোর কি হলো?
আমার কিচ্ছু হয় না, তুমি এখানে বসো। আম।
আ
আজকে আমি সব খেয়ে ফেলবো।
হ্যাঁ, ওরে বাবা রে, রাজু তো রাক্ষস হয়ে গেছে, আমি পালাই।
আজকে আমি সব খেয়ে ফেলবো, কিছু লাগবে না। আম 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 আম। আজকে আমি সব খেয়ে ফেলবো। আজকে আমাদের আমি যাই পড়বে তাই খেয়ে নেবো। আম আম।
হ্যাঁ, আরে সোহেল ভাই, ওইদিকে দেখেন।
হ্যাঁ, আরে রাজু, তুই হোপ গাচ্ছিস কেন? তুই কি পাগল হয়ে গেলি নাকি?
হ্যাঁ, তোমরা আমাকে পাগল করে দাও, তারা আজকে তোমাদের রক্ত খাবো।
আরে রাজু, তোর কি হয়েছে?
তুমি এখানে বসো। আম।
আ
আজকে আমি সব খেয়ে ফেলবো।
হ্যাঁ, ওরে বাবারে, রাজু তো রাক্ষস হয়ে গেছে, আমি পালাই পালাই।
আমি বেলুনটা ফুলে নেই। আরে মধ্যে আমি কি হয়ে গেল?
হা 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 হা, রাজু বেলুন ফুটে জোকার হয়ে গেছে। রাজু দেখ আমি কিভাবে বেলুন ফুটাই। হ্যাঁ, আমার চেহারাটা কি হয়ে গেল?
রাজাকে বেলুন ফুটিয়ে জোকার হয়ে গেছে। এই দেখ রাজাক, আমি বেলুন ফুলাই।
হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে ভূত হয়ে গেছে, পালাই। বাঁচাও বাঁচাও, আমি গাছের ভিতর আটকে গেছি, বাঁচাও কেউ তো বাঁচাও,
হ্যাঁ, আরে রাজু, তুই গাছের ভিতর কিভাবে আটকে গেলি? দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
রাজু, আমি চলে এসেছি, আর ভয় পাস নি, এদিকে আয় আয় আয়। রাজু, তুই গাছের ভিতর আটকেলি কিভাবে?
ভাইয়া, এই গাছের ভিতর অনেক কাটা, এই জন্য আটকে গেছিলাম, তুমি এসে আমাকে বাঁচালে। বন্ধুরা, ভাইয়াকে যারা ভালোবাসো ভিডিওতে লাইক করে দাও। হ্যাঁ ভাইয়া, ভাইয়া দেখো, এই আম গাছে আমগুলা কত বড় বড় হয়েছে। চলো আমরা এই আম গাছ থেকে আম চুরি করি।
হ্যাঁ রাজু চল। রাজু তুই গাছের উপরে উঠে যা, গাছের উপরে উঠে আম নিয়ে আয়, আমি নিচে দাঁড়াই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তুমি আমাকে গাছের উপরে তুলে দাও।
ঠিক আছে রাজু, উঠ উঠ। রাজু বড় বড় আমগুলো পেরে নে।
আচ্ছা ভাই, আমি এখান থেকে বড় বড় আমগুলো পেরে নিচ্ছি।
আরে রাজু গাছের মালিক চলে আসবে, চালু পার।
এই যে দেখো ভাইয়া, আমি বড় বড় আমগুলো পেরে নিয়েছি।
আমার আম গাছে অনেক আম ধরেছে। হ্যাঁ, আরে আমার আম গাছে কে আম পারতেছে?
হ্যাঁ রাজু গাছের মালিক চলে এসেছে, চালু করে গাছ থেকে নাম।
হ্যাঁ ভাইয়া, আমি এখনই নামতেছি।
হ্যাঁ, আমার গাছের আম পারতেছ, দাঁড়া আজকে তোদের দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া।
রাজু চালু করে নাম, চালু করে নাম।
রাজু, গাছে মানে আমাদেরকে ধরতে পারবে না, চল এখানে বসে আমটি খেয়ে নেই।
হ্যাঁ ভাইয়া, এখন আমরা এই আমগুলো মজা করে খাবো।
হ্যাঁ রাজু, এখন আমি এই আমগুলো কেটে নেই। এই তো কাটা হয়ে গেছে, লবণ আর মরিচ দিয়ে মিশিয়ে নেই। এই নে রাজু, খেয়ে নে।
আম চুরি আম খেতে অনেক মজা। এ আমি পাওয়ার খাবো।
রাজু আমাকে পাওয়ার দে, আমি খাবো।
কি পাওয়ার খাইবা? আচ্ছা দাঁড়াও দিতাজি।
বাবুল আমাকে ম্যাঙ্গো জুস দে, আমি খাবো।
কি তুমি ম্যাঙ্গো জুস খাবা? খারাও দিতাছি।
মাহিম আমাকে কালো পানি দাও, আমি খাবো।
কি কালো পানি খাইবা? দাঁড়াও দিতাছি।
এ আমার শক্তি বেশি। না আমার শক্তি বেশি। এ আমার শক্তি বেশি। না আমার শক্তি বেশি। আচ্ছা পাঞ্জা খেলাই, দেখি কার শক্তি বেশি। আচ্ছা হুম হুম তোকে আমি পালাবো। ইয়া আমি দিতে গেছি। রুমান আমার সাথে পাঞ্জা দিয়ে পারে না। হুম হুম রাজু আমাকে ভেঙে দিল।
আমার হাতে দুইটা ইন্ডেশন, আজকে যে অন্যায় কাজ করবে তাকে আমি ইন্ডেশন দেব। হ্যাঁ, রুমানে এখানে কান্না করতেছে, নিশ্চয় রাজু ওকে কিছু করেছে। যাই রাজুকে এখন ইন্ডেশন দেব। রাজু রুমানকে কান্না করেছিস, এই নে। রুমানের সাথে আরো দুষ্টামি করবি, এবার বুঝ মজা।
ওয়াও, ম্যাঙ্গো জুস আমি খাবো। আ হ্যাঁ, আমার জুসটা পানিতে পড়ে গেল।
এ ম্যাজিক্যাল পানি। হ্যাঁ রাজু কি হয়েছে তোর, কান্না করস কে?
ভাইয়া আমার জুসটা ওখানে পড়ে গেছে।
ও আচ্ছা, এই দেখ এই পুডিংটা কি তোর?
না ভাইয়া।
ও আচ্ছা, তাহলে এই দেখ এই ম্যাঙ্গো জুসটা কি তোর?
আরে না ভাইয়া।
ও আচ্ছা, এই দেখ এই পটু জুসটা কি তোর?
আরে হ্যাঁ, এটা তো আমার।
ও আচ্ছা রাজু, তাহলে এটা নিয়ে যা।
ওয়াও, আমার পটু জুস পেয়ে গেলাম। বন্ধুরা তোমরা যারা এইভাবে পটু জুস পেতে যাও ভিডিওতে লাইক করে দাও।
ও ললিপপ খেতে অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া ভাইয়া তোমরা এখানে বসে খাইতাছো, আমাকে ললিপপ আর পুটিং দাও, আমিও খাবো।
হ্যাঁ তোকে ললিপপ আর পুডিং দেব? না না দেবো না, যা এখান থেকে যা।
আমাকে দিবা না? দাঁড়াও দেখাচ্ছি মজা। আমাকে খেতে দিবা না? আজকে দেখো কি করি। ভাইয়া তোমরা এই খাবারগুলো লেখে এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও বলছি।
হ্যাঁ, ওরে বাবারে, আমরা পালাই।
হ্যাঁ ওরে বাবা রে, আমরা পালাই।
এখনই সবগুলো আমি খাবো। বন্ধুরা কেমন দিলাম ভিডিওতে লাইক করো।
Happy birthday! Happy birthday! Happy birthday! Happy birthday! Happy birthday! Happy birthday!
এই দেখো ইন্ডিয়ার পাওয়ার, ইয়া দেখেছো?
তাহলে এই দেখো পাকিস্তান গোর পাওয়ার, ইয়া দেখেছো?
এই দেখো বাংলাদেশের পাওয়ার, ইয়া।
বন্ধুরা বাংলাদেশ হলে লাইক করো আর ইন্ডিয়া হলে কমেন্ট করো।
এ আমার কাছে দুইটা ইন্ডেশন, এই ইন্ডেশন আমি রাজুকে দেব। যাই রাজু, এই দেখ আমার কাছে দুইটা ইন্ডেশন, এই ইন্ডেশন তোকে দেব।
হ্যাঁ ইন্ডিশন? না না, আমি ইন্ডিশন দেব না, পালাই।
হ্যাঁ, আরে রাজু কোথায় যাচ্ছিস? দাঁড়া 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 বলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
না ভাই, আমি দাঁড়াবো না, আমি ইন্ডিশন দিতে অনেক ভয় পাই, পালাই পালাই পালাই।
হ্যাঁ, আরে রাজু, আরে এটা ইন্ডেশন নয়, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এই নে, কে নে।
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস দাও ভাইয়া দাও, আমি খাবো। আম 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 আম।
রাজু আমাকে আইসক্রিম দে, আমি আইসক্রিম খাবো।
কি আজকে খাবা? দাঁড়াও দিতাছি।
সোহাগ ভাই আমাকে ফুডিং দাও, আমি ফুডিং খাবো।
কি পুডিং খাইবা? দাঁড়াও দিতাছি।
হুসেন আমাকে ক্যান্ডি ললিপপ দে, আমি খাবো।
কি ক্যান্ডি ললিপপ খাইবা? আচ্ছা দিতাছি, দাঁড়াও।
রাজু এই দেখ মিষ্টি, এখান থেকে একটা মিষ্টি খেয়ে নে।
না আমি মিষ্টি খাবো না, যাও এখান থেকে।
হুসাইন এই দেখ মিষ্টি, এখান থেকে একটা মিষ্টি খেয়ে নে।
না আমি খাবো না, যাও এখান থেকে যাও।
সোহাগ ভাই এই দেখেন মিষ্টি, এখান থেকে একটা মিষ্টি খেয়ে নেন।
ওয়াও মিষ্টি, আমি মিষ্টি খাবো। হাম।
হুসাইন, সোহাগ ভাই মিষ্টি খেয়ে নিছে, তুই খাবি না?
হ্যাঁ আমি খাবো আম।
রাজু ওরা দুইজন দুইটা মিষ্টি খেয়ে নিয়েছে, তুই খাবি না?
হ্যাঁ আমি খাবো আম। লাইক করো।
হ্যাঁ, না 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 না, খুব দিও না, খুব দিও না। রাজু এটা হলো ইন্ডিশন, এটা হলো ললিপপ, তুই কোনটা নিবি, ইন্ডিশন নাকি ললিপপ?
ভাইয়া আমি ললিপপ নেব।
না তুই ইন্ডিশন নিবি।
না আমি ললিপপই নেব।
না আমি ইন্ডিশন দেব।
না আমি ললিপপ নেব।
না আমি তোকে ইন্ডিশন দেব।
ওরা দুই ভাই কিভাবে ঝগড়া করতেছে।
হ্যাঁ ভাইয়া ওইদিকে দেখো।
হ্যাঁ, আমাদের দুই ভাইকে নিয়ে মজা করতেছস? দাঁড়া, এই ইন্ডিশন এখন তোকে দেব। আমাদেরকে নিয়ে মজা নেস, এই নে।
হ্যাঁ ভাইয়া এখানে কালো পানি খাচ্ছে। ভাইয়া তুমি এখানে একা একা খাইতাছো, আমাকে দাও আমি খাবো।
হ্যাঁ, তুই কালো পানি খাবি? না আমি তোকে দেব না।
হ্যাঁ তুমি আমাকে কালো পানি খেতে দিবা না? এই দেখো ম্যাজিক, আমি এখন জুস খাবো। আয়, আরে এটা কোকা কোলা, এটা খাবো না, যা। আয়, আরে এটা তো মধু, এটা খাবো না, যা। আয়, আরে এটা তো আমার জুস, আয় আয় আয়। এ আমার ম্যাঙ্গো জুস পেয়ে গেলাম।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব?
হা হা হা, এখন আমি ম্যাঙ্গো জুস একা একা খাবো, তোমাকে দেবো না।